মির্জা গালিব বলেছেন, হাতের তালুর রেখায় ভাগ্য খুঁজতে যেও না গালিব। আমি তোমাকেই বলি, ভাগ্য তাদেরও আছে যাদের হাত নেই। জীবন রেখা নয়, জীবনটা নিজেই আসল। মানুষ পড়ে গিয়ে উঠে দাঁড়ায় বলেই সে মানুষ, রেখা দেখে নয়। বিপদে করে পড়ে গেলে ভেবো না এটা খুব দীর্ঘস্থায়ী, কারণ সবচেয়ে গভীর রাতও চিরকাল থাকে না। একটা সময় ভোর আসে, সূর্য ওঠে, আর বাইরে আলো ছড়িয়ে পড়ে। দুঃখ কষ্ট ঠিক তেমন, আজ ভারী লাগছে বলে চিরদিন ভারী থাকবে এমন কোনো কথা নেই। একটা সময় সব শেষ হয়ে যায়, কিছু কষ্ট শিক্ষা দিয়ে যায়, কিছু স্মৃতি স্মৃতি হয়ে রয়ে যায়, আর তুমি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকো।